আসসালামু আলাইকুম, INB twenty four আপনাদের স্বাগতম। সাথে আমি রয়েছি মাইনুল ইসলাম। জামালপুর ইসলামপুর উপজেলার যে আমতলী বাজার রয়েছে, সে আমতলী বাজারের পাশেই মাসুদ রেজা টারজান পালোয়ানের বাড়িতে একটি ঝুলন্ত মরদেহ উদ্ধার করছে, উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। এখানে পুলিশ এসে তাদের উদ্ধার উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। এই মরদেহের এখন পর্যন্ত কোনো পরিচয় পাওয়া যায়নি এবং এইখানে স্থানীয়রা ধারণা করছে যে এই
আমি সকালবেলা মাছ মারতেছি নদীতে, এই টাইমে এক লোক যায় বলল যে একটা লোক মরে আছে আমতলী বাজারে। পরে খবর শুনে আমি তাৎক্ষণিকভাবে আসলাম, এসে দেখি ওনার রশি দ্বারা ঝুলে আছে। ওনার লাশ আমরা চিনি না, কে বা কোথায় থেকে আসছে, কে বা কারা কিভাবে মারা গেছে আমরা কিন্তু কোনো কিছু জানি না। আমরা আমি আবার চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি এবং চেয়ারম্যান সাহেব ওসি সাহেবকে ফোন দিয়েছিল। ওসি সাহেব হয়তো ফোন ধরে নাই, ঘুমেছিল না কি জানি না, কিন্তু আমি আমার বিট অফিসারকে আমি অবগত করেছি। আমাদের ইউনিয়নের বিট অফিসার এস I সুয়েলকে আমি অবগত করেছি, উনি বলছে আমরা ব্যবস্থা নিতেছি।
আচ্ছা, কতক্ষণ যাবত এই লাশটা এই অবস্থায় আছে আপনাদের জানা মতো?
আমি তো আধা ঘন্টার উপরে আসছি, এ পর্যন্ত জানি, এখন কখন কিভাবে এটা তো সঠিক জানি না।
আমার ঘরে দিয়ে আমি খুঁজে দিয়ে দিয়ে যে গুন্দ বাড়াইছে, গুন্দ নুড়ি। আমি বলি গুন্দ বাড়াইছে কি, গুন্দ এন্দুর মতো নাকি? দিয়ে যে এন্দুরও নাই, কিছুই নেই। পরে আর দিয়ে খুঁজলাম আর পালামি নে,
এটা জানলেন কিভাবে?
আর জানি না,
ওই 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 ঘর
ওই ঘরে আমি জানি না, ওই ঘরে যাই না, জানিও না।
না।
আচ্ছা, আপনাদের দেখা যদি শেষ হয়ে থাকে তাহলে আপনারা একটু সাইড হন, যদি দেখা শেষ না হয় তাহলে আপনারা আরো যান, দেখে আসলে পরে আমরা যাই।
আমি দেখছি।